আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রাজাহাঁসের বাচ্চার দাম কত দুই হাজার চব্বিশে এবং রাজাহাঁসের বাচ্চা প্রথমেই ফুটলে কোন ধরনের খাবারটা দেওয়া উচিত এবং কতদিন বয়স হইলে ঘাসে দেওয়া উচিত। তো এই বিষয়ে যদিও আমার পূর্বের ভিডিও আছে, তারপরেও আপনারা অনেকেই এই ভিডিওটাই চেয়েছেন। তো আপনাদের সকলের রিকোয়েস্টে আজকে আবার এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের বাচ্চার দামটা আসলে এটা নির্ভর করে আপনার এলাকা ভিত্তিক। এলাকা ভিত্তিক বলতে যেমন যেইখানে যে জিনিসটার উৎপাদন বেশি হয় সেইখানে কিন্তু সেই জিনিসটার দাম কম থাকে, চাহিদাটা কম থাকে। আর যেখানে যে জিনিসটার উৎপাদন কম হয় বা যে জিনিসটা কম থাকে সেই জিনিসটার কিন্তু চাহিদা বেশি থাকে এবং দামটাও বেশি থাকে। তো এটা আসলে সঠিকভাবে বলা যায় না। বিভিন্ন জেলাতে, বাংলাদেশের যেহেতু চৌষট্টিটা জেলা, তো বিভিন্ন জেলাতে কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হয়। তবে নভেম্বর টু ডিসেম্বর এর ভেতরে যে বাচ্চাগুলোর দাম চলছে সেটা হচ্ছে আপনার তিনশো বিশ, তিনশো পঁচিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস, তিনশো পঁচিশ এবং তিনশো পঞ্চাশ, অর্থাৎ সাড়ে ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া। আচ্ছা, আর এছাড়া দুই হাজার চব্বিশের জানুয়ারি ডিসেম্বর সরি জানুয়ারি ফেব্রুয়ারিতে ছিল আপনার, তখন ওই টাইমটায় প্রচুর শীত থাকার কারণের জন্য অনেক সময় কিন্তু রাজাহাঁসের বাচ্চারও কিন্তু একটু দামটা কম থাকে পুরা শীতে। কিন্তু যখন একটু গরম গরম ভাব এসে যায় ওই সময় কিন্তু আবার রাজাহাঁসের বাচ্চার কিন্তু দামটা একটু বেশি হয়। তো জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু ছয়শো টাকা করেও রাজাহাঁসের বাচ্চার জোড়া বিক্রি হয়েছে। তো এটাই যে আমি একবারেই বললাম যে এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের দামে বিক্রি হয়। তো এই হচ্ছে রাজাহাঁসের বাচ্চার দাম। তো এখন নভেম্বর টু ডিসেম্বর এখন বাচ্চার রেট চলছে আপনার তিনশো পঁচিশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ প্রতি পিস। আর রাজাহাঁসের বাচ্চা ফোটার পর কতদিন পর ঘাসে দিবেন? আসলে রাজাহাঁসের বাচ্চা ফোটার আপনারা যখন বাচ্চা ফুটবে তার ঠিক পাঁচ থেকে সাত দিন এর মধ্যে ঘাসে দিবেন। একটা জিনিস লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন, রাজাহাঁসের বাচ্চাগুলাকে যদি খড়কুটার মধ্যে রাখেন তখন দেখবেন ওরা কিন্তু ওই খড়কুটাগুলা কিন্তু টানাটানি করবে খাওয়ার জন্য। অর্থাৎ এদের কিন্তু একটা যে অন্য হাঁসের বাচ্চা যেরকম ফুট ফুটলে ঘাস নিয়ে মাতামাতি করে না বা ঘাস কিন্তু কখনোই খায় না অন্য হাঁসগুলাতে। যেমন মাঝে মধ্যে চীনা হাঁস খায়, তবে খুবই কম। চীনা হাঁস যে ছোটোবেলা থেকে ঘাস খায় আসলে এমনটা না, রাজাহাঁসের মতো এতটা ঘাস খায় না, তবে খায় কম। তো আর রাজাহাঁসের বাচ্চা ফুটলেই দেখবেন যে যে খড়কুটার মধ্যে বসাবেন দেখবেন যে ওই খড়কুটা ধরে টানাটানি করছে। তো যাই হোক, আল্লাহ তাআলা শুরু থেকেই এদের এরকম একটা ই দিয়ে দিয়েছে যে এরা কিন্তু ঘাস খাবে। তো ছোটোবেলা থেকে ঘাসে দেওয়াটাই বেটার। তো পাঁচ থেকে সাত দিন বয়স হইলেই আপনারা বাচ্চাগুলাকে ঘাসে দিতে পারেন। তবে যে ঘাসগুলাতে দিবেন অবশ্যই যেন সেই ঘাসগুলা নরম হয় এবং কমল হয়, কারণ নরম ঘাস না হলে কিন্তু এরা তুলে খেতে পারবে না। এই দিকটা কিন্তু একটু লক্ষ্য রেখে দিবেন। আর রাজাহাঁসের বাচ্চা ফুটলে সর্বপ্রথম কোন ধরনের খাবার দিতে হবেন এ বিষয়েও যারা জানতে চেয়েছেন, আসলে রাজাহাঁসের বাচ্চা ফুটলে প্রথম দিন থেকেই কি খাবার দিবেন, আমি বলবো যে রাজাহাঁসের বাচ্চা ফুটলে প্রথম দিন থেকে দুদিন পর্যন্ত কোনো ধরনের কোনো খাবার দিবেন না, অর্থাৎ শূন্য থেকে দুদিন পর্যন্ত কোনো খাবার দিবেন না। যদি বলেন যে না দিলে মারা যাবে, না মারা যাবে না, দুদিন কোনো খাবার দেবেন না, অর্থাৎ চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার হচ্ছে একদিন। আর যদি সম্ভব হয়, দেখা যাচ্ছে যে অনেক সময় আছে যে বাচ্চা চব্বিশ ঘন্টা পরও দেখা যাচ্ছে যে কিছু কিছু বাচ্চা আছে একবারে ফুটে বের হয় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার দুদিন পড়ে যায়। তো সর্বনিম্ন সেইখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পর এদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে না বাচ্চাগুলা সব ফুটে বের হয়নি, এখনও কিছু বাচ্চা ফুটতে বাকি আছে, তো দুদিন পর্যন্ত কিন্তু এদের খাবারটা আল্লাহ তাআলার রহমত থেকেই কিন্তু এদের খাবারটা থাকে, যে দুদিন পর্যন্ত না দিলেও সমস্যা নাই। তবে চব্বিশ ঘন্টা থেকে তিরিশ ঘন্টা পর আপনারা বাচ্চাগুলাকে যে খাবারটা দিবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি অথবা আখের গুড় একসাথে মিক্সার করে এদেরকে খেতে দিবেন। আর এটা দিলে যেটা হবে সেটা হচ্ছে যে বাচ্চা দেখবেন যে আপনার ফোটার কয়েকদিন পর দেখা যাচ্ছে যে কুসমো ধরে থাকে, ঝিম ধরে বসে থাকে, আবার খাবারটা কম খায়, চুনা পায়খানা করে, পাখাটা দেখবেন যে ঝুলে যায়। অনেক সময় আছে রাজাহাঁসের বাচ্চা কিন্তু দেহ তুলনায় পাখাটা ঝুলে যায়, আটকে রাখতে পারে না। তো এই সমস্যাগুলো কিন্তু হবে না যদি আপনারা লেবু এবং চিনির পানি অথবা আখের গুড় যদি দিয়ে থাকেন একসাথে মিক্সার করে, তাহলে দেখবেন যে যদি আখের গুড় দেন তাহলে চিনি দিবেন না, যদি চিনি দেন তাহলে আখের গুড় দিবেন না। তো একসাথে মিক্সার করে বাচ্চাগুলাকে দিবেন খেতে। আর এই খাবারটা এর মধ্যেও আবার কয়েকজন প্রশ্ন করছেন যে কয় দিন দিব। আসলে এই খাবারটা দিবেন তিন থেকে পাঁচ দিন এই পানিটা। আর এই পানির পাশাপাশি কিন্তু আপনারা লেয়ারের যে জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে এই ফিডটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। জিরো ফিডটা, জিরো ফিডটা তৈরি কিন্তু জিরো বাচ্চাদের জন্য, তো ওই ফিডটা কিন্তু আপনারা পাশাপাশি দিবেন। কিন্তু বাচ্চারা যেহেতু মানে ভিজি হ্যাঁ ভিজা অবস্থাতে না দিলে কিন্তু দেখবেন যে এটা কিন্তু ওরা খেতে পারবে না। তো চেষ্টা করবেন একটা পটের মধ্যে হালকা একটু পানি দিয়ে দিতে, কোনো বাটির মধ্যে দিবেন না, তাহলে কিন্তু বাচ্চার শরীরটা ভিজে যাবে। আর বাচ্চার শরীর যখন ভিজে যাবে তখন কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার ভয়টা বেশি থাকবে। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন পটের মধ্যে দিতে। আর সেই পটটা কেমন হবে সেটা তো আমার ভিডিওর শুরু থেকেই আপনারা দেখছেন যে কোন ধরনের পটের মধ্যে আমি খাবারটা দিয়ে রাখছি। পনেরো বিশ টাকা নিবে সর্বোচ্চ পটটা। আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন যে বাচ্চার শরীরটা ভিজবে না, ঠান্ডাও লাগবে না। আর ঠান্ডা না লাগলে চোনা পায়খানা আসবে না। তবে রাজাহাঁসের বাচ্চার আরও কিছু যত্ন, সেটা হচ্ছে যে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন রাজাহাঁসের বাচ্চাগুলোকে শুকনো অবস্থাতে রাখতে এবং শীত যাতে না লাগে, ঠান্ডা যাতে না লাগে সেই কাজটা করতে। দিনের বেলায় যখন রোদ্দুর ওঠে তখন রোদ্দুরে দিয়ে রাখবেন এবং রাতে ওম জায়গাতে যাতে যেখানটাতে রাখলে ওম হয় সেইখানটাতে রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনার বাচ্চাগুলো ভালো থাকবে এবং দ্রুতই বৃদ্ধি পাবে, বড় হবে। আর এছাড়া আপনারা রাজাহাঁসের বাচ্চাগুলোকে যদি মনে করেন যে পুরা শীতের মধ্যে ফুটছে, প্রচুর শীত, তাহলে সেক্ষেত্রে আপনারা রাজাহাঁসের বাচ্চাগুলোকে একটু ব্রুডিং করতে পারেন সহজভাবে। খুব যে একটা ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে তা না, তবে ব্রুডিং করবেন। সেটা হচ্ছে যে যে স্থানটাতে রাখবেন ওইখানে একটা আলো দেওয়ার চেষ্টা করবেন। তো তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।